আল্লাহ যদি এরকম একটা গাড়ির মালিক বানাই দেয় তাহলে তো আমার চলতে ফিরতে অনেক সুবিধা হবে। এখন আমাদের দেশের যে পরিস্থিতি, প্রতিটি সময় টেনশন হচ্ছে, প্রতিটি সময় কখন কি হয়ে হতে যাচ্ছে সেটা তো বলা যায় না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আল্লাহ যেন সবাইকে নিরাপত্তার মধ্যে রাখে, এটা আল্লাহর কাছে কামনা। চারিদিকের অবস্থা তো এখন বহুত ভয়াবহ, বেকার সমস্যা, মানুষের কাছে টাকা পয়সা নাই, এমনভাবে এখন দিনকাল যাইতেছে। আল্লাহ যেন সবাইকে রক্ষা করে, সবাই যেন ভালো হয়ে থাকতে পারে, এটাই আল্লাহর কাছে কামনা। কত মানুষ যে মারা গেছে, ক্ষমতা আজীবন থাকে না, মানুষের শক্তি আজীবন থাকে না, কোনো কিছু নিয়ে বড়াই করার মতো কিছু থাকে না। শুধু একটাই থাকে, সেটা হলো আপনার সততা, আপনার ভালো দিকটাই সবচেয়ে মানুষ দেখবে। আল্লাহ মানুষকে সবাইকে ভালো যেন ভালো রাখে, সবাইকে যেন সুস্থ রাখে। চারদিকের অবস্থা বহুত ভয়াবহ, আল্লাহ ভয়াবহ অবস্থা থেকে যেন সবাইকে রক্ষা করে, এটাই আল্লাহর কাছে কামনা। আল্লাহ হাফেজ।